দূরত্ব হতে পারে হাজার কিলোমিটার, কোথায় কিশোরগঞ্জ আর কোথায় কক্সবাজার। রক্তের কোনো সম্পর্ক নাই আমাদের, সম্পর্কটা বলতে পারেন আত্মার। ভাই একজন সেলিব্রিটি, আমি হলাম ছোট ইউজার, তারপরও দেখেন তার মনে নাই বিন্দু পরিমাণও অহংকার। হাজারো ভালো মন্দ বিবেচনায় এই একটা কারণ তাকে আমার এত ভালো লাগার। তো এলেক্স সবুজ ভাই, কক্সবাজার আসলে আপনার কেমন লাগে?
অসাধারণ, অসাধারণ। আর বিশেষ করে আরো ভালো লাগছে আপনার সাথে দেখা হয়ে। ভালোবাসা থাকলে একটা মানুষ। আহ, যাই হোক, ভাইয়েরও ফলোয়ার কিন্তু ভালো হয়ে গেছে। ফেসবুক পেজে মনে হয় এক লক্ষ না কত জন ফলোয়ার দেখছি। যাই হোক, ভাইয়ের ভিতরে অহংকার থাকলে ওই তো এই কাজটা করতো না। দোয়া করি ভাই, আপনি আরো ও, চালায় যান, অনেক দূর আগায় যান। আমার জন্য দোয়া রাখেন। আর ভাইয়ের আর দোয়া ছিল দেখাই আজকে কিন্তু আমি এত দূর।
পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায়, পচা পানিতে ফুটে ওঠা শাপলা ফুল যদি জাতীয় ফুল হয়, আপনাকে দিয়েও কিছু হবে। তো এলেক্স সবুজ কোথায় থেকে উঠে আসছে আপনারা ভালো করে জানেন। মানুষের জীবনে সফলতা এমনি এমনি আসবে না, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করবেন, অহংকার মুক্ত মন মানসিকতা, নিয়ত ভালো, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, নিশ্চয় ইনশাআল্লাহ আপনার জীবনে সফলতা আসবে। দোয়া করবেন, ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।